আচ্ছা, একটা জিনিস কি খেয়াল করেছেন? স্টক মার্কেটে টাকা লাগিয়ে মানে প্রতি বছর প্রায় ৯০% লোকই তাদের জমানো টাকা হারায়। ভাবা যায়?
হ্যাঁ, এটা খুবই শকিং একটা পরিসংখ্যান। কিন্তু মজার ব্যাপার হলো, বাকি যে ১০%, তারা কিন্তু ঠিকই লাভ করে, স্থিরভাবে।
ঠিক। তো প্রশ্নটা হলো, এই পার্থক্যটা কেন? তাদের কাছে এমন কি আছে?
আসলে তারা কিছু জিনিস জানে, কখন কিনতে হবে, কখন বেচতে হবে, আর কাদের দিকে নজর রাখতে হবে। মানে একটা ডিসিপ্লিনড অ্যাপ্রোচ আর কি।
আর এই রহস্যের চাবিকাঠিটাই মনে হয় William J. O'Neil ওই বিখ্যাত বইটাতে আছে, How to Make Money in Stocks.
একদম। ওনিল তো শুধু একজন সফল ইনভেস্টরই নন, উনি ইনভেস্টার্স বিজনেস ডেইলিরও প্রতিষ্ঠাতা আর দারুণ একজন গবেষক। প্রায় ১০০ বছরের মার্কেট ডেটা ঘেঁটে তিনি একটা কৌশল বের করেছেন, CAN slim.
CAN slim. তাহলে আজকে আমরা এই CAN পদ্ধতিটা নিয়েই মানে একটু গভীরে গিয়ে কথা বলবো, তাই না?
হ্যাঁ, শুধু পদ্ধতিটা কি সেটা জানাই নয়, এর পেছনের যুক্তিটা কি, আর এটা আমাদের চিন্তা ভাবনাকে, মানে ফিনান্সিয়াল ডিসিশন নেওয়ার ধরনকে কিভাবে পাল্টাতে পারে সেটাও দেখা দরকার।
ওনিলের একটা কথা আছে না, "Stock market is nothing but human nature on daily display." মানে বাজারের এই যে ওঠানামা, এর পেছনে তো মানুষের ভয়, লোভ, আশা এইসবই কাজ করে।
ঠিক তাই। তাই আজকের আলোচনাটা কিন্তু শুধু সংখ্যার খেলা নয়, এটা মনস্তত্ত্ব বোঝারও ব্যাপার, মানসিক শৃঙ্খলা অর্জনের পথ।
আচ্ছা, তাহলে শুরুতেই আসি, বেশিরভাগ লোক টাকা হারায় কেন? ওনিল কি বলছেন?
দেখুন, ওনিল বলছেন প্রধান কারণটা হলো সাইকোলজিক্যাল ভুল, মানে মনস্তাত্ত্বিক। বেশিরভাগ মানুষ কি করে, দাম কমতে দেখলেই ভাবে, বাহ, সস্তা হয়ে গেছে, কিনে ফেলি।
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক মনে হয়, কমে গেলে কেনা।
কিন্তু সফল বিনিয়োগকারীরা ঠিক উল্টোটা করেন। তারা কেনেন যখন দামটা বাড়তে শুরু করে, মানে যখন স্টকের শক্তিটা প্রমাণিত হয়, একটা আপট্রেন্ড কনফার্ম হয়।
তার মানে ট্রেন্ডের সাথে চলো, গড়িয়ে পড়া পাথরের নিচে চাপা পড়ার রিস্ক না নেওয়াই ভালো। আচ্ছা, কিন্তু এই যে দাম বাড়ে বা কমে, এর পেছনে আসল চালিকা শক্তিটা কি?
চাহিদা আর যোগান, খুব সিম্পল। তবে এর পেছনে বড় ভূমিকা থাকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের, মানে mutual fund, bank, insurance company এদের।
ও আচ্ছা, তাদের বিশাল কেনাবেচাই মার্কেটকে নাড়ায়।
একদম।
তাদের বিপুল পরিমাণ লেনদেনই বাজারের দিক ঠিক করে দেয়। তাই অনিলের পরামর্শ হল এই বড় খেলোয়াড়দের অনুসরণ করা, তারা কোথায় টাকা ঢালছে সেদিকে নজর রাখা।
তার মানে শুধু কোম্পানির খবর রাখলে হবে না, কারা কিনছে, কারা বেচছে, এই ভেতরের খেলাটাও বুঝতে হবে। আর এখানেই বোধহয় চার্টের গুরুত্বটা আসে।
ঠিক ধরেছেন। অনিল তো চার্টকে বলেন স্টকের এক্স রে।
এক্স রে, ইন্টারেস্টিং উপমা তো।
হ্যাঁ, যেমন এক্স রে করলে শরীরের ভেতরের ছবি দেখা যায়, তেমনি চার্ট দেখলে একটা স্টকের ভেতরের অবস্থা, মানে তার শক্তি বা দুর্বলতা বোঝা যায়। দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ এখানে, দাম আর ভলিউম।
দাম আর ভলিউম। ভলিউম মানে কত শেয়ার হাত বদল হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ধরুন একটা স্টকের দাম বাড়ছে, বেশ ভালোভাবেই বাড়ছে, আর একই সাথে ভলিউমও বাড়ছে, মানে প্রচুর শেয়ার কেনা বেচা হচ্ছে। এটা একটা স্পষ্ট সংকেত যে বড় বিনিয়োগকারীরা, ওই যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, তারা আগ্রহী হয়ে উঠেছে।
তার মানে ভলিউম বাড়াটা একটা কনফার্মেশন।
অনেকটা তাই। বিশেষ করে যখন স্টকটা একটা নতুন উচ্চতায় পৌঁছায়, তখন যদি ভলিউম অনেক বেশি থাকে, বুঝতে হবে এর পেছনে শক্তিশালী সমর্থন আছে।
আর এই চার্টের মধ্যেই তো কিছু প্যাটার্ন তৈরি হয়। আপনি বলছিলেন কাপ উইথ হ্যান্ডেলের কথা।
হ্যাঁ, এটা অনিলের খুব প্রিয় একটা প্যাটার্ন, খুব নির্ভরযোগ্য একটা বাই সিগন্যাল বলে মনে করেন তিনি।
দেখতে কাপের মতো। ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
ধরুন একটা স্টক বেশ কিছুদিন ধরে বাড়ার পর একটু পড়ল, তারপর ধীরে ধীরে আবার উঠে আগের হাই প্রাইসের কাছাকাছি গেল। এই পুরোটা দেখতে একটা চায়ের কাপের মতো লাগে।
আচ্ছা।
এরপর দামটা ওই হাই প্রাইসের কাছে গিয়ে একটু থিতু হয়, সামান্য নিচে নামে। এটাকে বলে হ্যান্ডেল, মানে কাপের হাতল। যখন স্টকটা ওই হ্যান্ডেলের ওপরের রেজিস্ট্যান্স ভেঙে শক্তিশালী ভলিউমের সাথে ওপরে উঠতে শুরু করে, ওটাই হলো মোক্ষম কেনার জায়গা, মানে ব্রেকআউট পয়েন্ট।
বাহ, দারুণ তো! তাহলে চার্ট পড়াটা একটা জরুরি স্কিল। এবার আসি ওই বিখ্যাত CAN SLIM পদ্ধতিতে। সাতটা অক্ষর, সাতটা শর্ত, এটাই তো অনিলের মূল অস্ত্র, তাই না?
একদম। বলা যেতে পারে এটা অনিলের দেওয়া একটা চেকলিস্ট, সম্ভাব্য সুপারস্টার স্টক খুঁজে বের করার জন্য। আর এটা শুধু মুখের কথা নয়, 100 বছরের মার্কেট ডেটা বিশ্লেষণ করে তৈরি করা।
তাহলে প্রথম অক্ষর সি দিয়ে শুরু করি।
সি হল কারেন্ট কোয়ার্টারলি আর্নিংস, মানে কোম্পানির সাম্প্রতিক ত্রৈমাসিকে শেয়ার প্রতি আয় বা ইপিএস কেমন বাড়ছে। অনিল দেখতে চাইতেন অন্তত 25 থেকে 50% বা তারও বেশি বৃদ্ধি। এটা খুব গুরুত্বপূর্ণ।
মানে কোম্পানি সম্প্রতি খুব ভালো লাভ করছে। আচ্ছা, এরপর এ।
হলো অ্যানুয়াল আর্নিংস গ্রোথ, মানে শুধু এক কোয়ার্টার ভালো করলে হবে না। গত 3 থেকে 5 বছর ধরে কোম্পানির বার্ষিক লাভ কি কুজনি বাড়ছে, একটা ধারাবাহিকতা দরকার। এটা কোম্পানির দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের ইঙ্গিত দেয়।
আচ্ছা, তার মানে শুধু সাম্প্রতিক নয়, লম্বা সময়ের পারফরমেন্সও দেখতে হবে। লাভটা যেন হঠাৎ করে আসা কিছু না হয়। এরপর এন।
নিউ, নতুন কি?
নতুন কিছু। সেটা হতে পারে নতুন প্রোডাক্ট, যেমন অ্যাপল একটার পর একটা নতুন আইফোন এনেছে, বা নতুন সার্ভিস, নতুন ম্যানেজমেন্ট, বা ইন্ডাস্ট্রিতেই নতুন কোনো হাওয়া, অথবা স্টকটা নিজেই একটা নতুন রেকর্ড দামে পৌঁছেছে। এই নতুনত্ব একটা অনুঘটক বা ক্যাটালিস্ট হিসাবে কাজ করে।
মানে এমন কিছু যা কোম্পানিকে বা তার শেয়ারকে একটা নতুন গতি দিতে পারে।
ঠিক। এরপর এস, সাপ্লাই অ্যান্ড ডিমান্ড।
হ্যাঁ, এটা বাজারের খুব বেসিক নিয়ম। শেয়ারের যোগান যদি কম থাকে কিন্তু চাহিদা খুব বেশি, তাহলে দাম হু হু করে বাড়বে। তাই ওনিল এমন স্টক খুঁজতেন যার ফ্লোটিং সাপ্লাই, মানে বাজারে সহজে কেনা বেচা করার মতো শেয়ারের সংখ্যা তুলনামূলকভাবে কম, কিন্তু বড় বিনিয়োগকারীদের চাহিদা বেশি।
ও, তার মানে শেয়ার কম, ক্রেতা বেশি, দাম তো বাড়বেই। আচ্ছা, এরপর L, leader or laggard.
Leader, মানে নিজের ইন্ডাস্ট্রির সেরা কোম্পানিগুলো শেয়ার কেনা উচিত, যারা মার্কেট লিডার। দ্বিতীয়, তৃতীয় সারির বা ধুঁকতে থাকা স্টক, মানে ল্যাগার্ড, সেগুলো এড়িয়ে চলতে হবে।
কেন? সস্তা পাওয়া গেলে তো ভালো।
এখানেই ওনিলের একটা বিখ্যাত কথা আছে, "Cheap stocks are cheap for a reason." মানে সস্তা শেয়ারে সস্তা হওয়ার পেছনে কারণ থাকে। ভালো কোম্পানির শেয়ার তার কোয়ালিটির জন্যই দামি হয়। লিডার স্টকগুলো সাধারণত বাজারের খারাপ সময়েও তুলনামূলকভাবে কম পড়ে।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, লিডার খুঁজে বের করা। তারপর I, institutional sponsorship.
এটা হলো ভালো মানের এবং যথেষ্ট সংখ্যক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, মানে ওই মিউচুয়াল ফান্ড, পেনশন ফান্ড, এরা স্টকটা কিনছে কিনা। বিশেষ করে যদি দেখা যায় সেরা পারফর্ম করা ফান্ডগুলো সম্প্রতি সেই স্টক কিনেছে, তাহলে সেটা একটা বিরাট পজিটিভ সাইন, কারণ তাদের কাছে বড় রিসার্চ টিম থাকে।
তার মানে স্মার্ট মানি যেখানে যাচ্ছে সেদিকে নজর রাখা। বেশ, আর সবশেষে এম, মার্কেট ডিরেকশন। এটাকে তো সবথেকে গুরুত্বপূর্ণ বলা হয়।
হ্যাঁ, ওনিল এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ বাজারের সামগ্রিক গতিপথ যদি নিচের দিকে থাকে, মানে বেয়ার মার্কেট, তখন যতই ভালো স্টক হোক না কেন, তার দাম পড়ার সম্ভাবনাই বেশি থাকে।
ঠিক যেমন জোয়ারের সময় সব নৌকা ভাসে, আবার ভাটির সময় নেমে যায়।
একদম তাই। বুল মার্কেটে বা তেজি বাজারে বেশিরভাগ ভালো স্টকই ওপরে ওঠে, কিন্তু মন্দার বাজারে সেরা স্টকও মার খেতে পারে। তাই কোনো শেয়ার কেনার আগে বাজারের সার্বিক স্বাস্থ্যটা দেখে নেওয়া খুব জরুরি। খারাপ বাজারে অনেক সময় ক্যাশ ধরে বসে থাকাই সেরা স্ট্র্যাটেজি।
তার মানে CAN SLIM শুধু ভালো স্টক খুঁজতে সাহায্য করে না, কখন বাজারে নামা উচিত বা উচিত নয় সেটাও বলে দেয়।
কিন্তু একটা প্রশ্ন, এই ৭টা শর্ত মিলিয়ে স্টক খুঁজে পাওয়াটা কতটা কঠিন, মানে সাধারণ বিনিয়োগকারীর জন্য?
প্রশ্নটা খুবই স্বাভাবিক। দেখুন, সত্যি কথা বলতে কি, একদম 100% সব শর্ত পূরণ করা স্টক হয়তো সবসময় পাওয়া যাবে না। কিন্তু এই ফ্রেমওয়ার্কটা একটা ছাঁকনির মতো কাজ করে, শক্তিশালী স্টকগুলোকে দুর্বলগুলো থেকে আলাদা করতে সাহায্য করে। হয়তো ৭টার মধ্যে ৫টা বা ৬টা শর্ত পূরণ হলো। বিশেষ করে যদি আর্নিংস গ্রোথ সিআরএ খুব ভালো থাকে, নতুন কিছু এন থাকে, কোম্পানিটা লিডার এল হয় আর ইনস্টিটিউশনাল সাপোর্ট I বাড়তে থাকে, তাহলে সেই স্টকটাকে গুরুত্ব দিয়ে দেখা যেতেই পারে। এটা আসলে একটা ডিসিপ্লিন তৈরির ব্যাপার।
বুঝলাম। তাহলে ক্যানস্লিম ব্যবহার করে একটা ভালো স্টক পাওয়া গেল, চার্ট দেখে ঠিক সময় মানে ব্রেকআউট পয়েন্টে কেনাও হলো। এরপর শুধু কিনলেই তো টাকা আসে না, লাভ ধরে রাখা বা লোকসান কমানো, এগুলোর ব্যাপারে অনিল কি বলেন?
অবশ্যই, কেনাটা তো অর্ধেক কাজ, বাকি অর্ধেক হলো ম্যানেজমেন্ট। এখানেই আসে ঝুঁকি ব্যবস্থাপনার প্রশ্ন। আর অনিলের সবচেয়ে কড়া নিয়মগুলোর একটা হলো স্টপ লস।
স্টপ লস মানে ক্ষতি থামানো।
হ্যাঁ, কেনার পর যদি কোনো কারণে স্টকটা আপনার কেনার দাম থেকে 7% বা 8% নিচে নেমে যায়, তাহলে কোনো রকম দ্বিধা না করে, কোনো আশা না রেখে স্রেফ বিক্রি করে দিতে হবে, লস বুক করতে হবে।
মাত্র 7-8% ক্ষতিতে এত তাড়াতাড়ি? অনেকেই তো ভাবেন আর একটু পড়ল, আবার হয়তো উঠবে, অপেক্ষা করি।
এখানেই সাধারণ বিনিয়োগকারীর সাথে পেশাদারদের ফারাক। অনিল বিশ্বাস করেন ছোট ছোট ক্ষতি স্বীকার করে নিজের মূলধন বাঁচানোটা সবচেয়ে জরুরি, কারণ একটা বড় লস আপনার অনেক লাভকে এক নিমেষে ধুয়ে দিতে পারে। এই 7-8% নিয়মটা হলো আপনার ইনভেস্টমেন্টের ইন্স্যুরেন্স পলিসি। এখানে ইমোশনের কোনো জায়গা নেই, এটা একটা যান্ত্রিক নিয়ম।
শুনতে খুব কঠিন লাগছে, কিন্তু নিয়মটা যে কাজ করে তার প্রমাণ কি? অনিল কি উদাহরণ দিয়েছেন?
হ্যাঁ, বইতে তিনি প্রচুর উদাহরণ দিয়েছেন। দেখিয়েছেন কিভাবে হোম ডিপো, মাইক্রোসফট, অ্যাপল, সিসকোর মতো অসংখ্য সুপার পারফর্মার স্টক তাদের বড় র্যালির আগে এই CAN SLIM বৈশিষ্ট্যগুলো দেখিয়েছে। সবারই তখন দুর্দান্ত আর্নিংস গ্রোথ ছিল, নতুন প্রোডাক্ট বা সার্ভিস ছিল, তারা তাদের সেক্টরের লিডার ছিল এবং চার্টে পরিষ্কার ব্রেকআউট দিয়েছিল। ইতিহাস থেকে শেখাটা খুব জরুরি, প্যাটার্ন রিপিট হয়।
তার মানে ডেটা আর ইতিহাসকে গুরুত্ব দিতে হবে। কিন্তু আপনি শুরুতেই মনস্তত্ত্বের কথা বলছিলেন। অনিল তো মনে করেন সফলতার ৮০% নির্ভর করে মানসিকতার ওপর। এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন।
দেখুন, আবার সেই হিউম্যান নেচার বা মানব প্রকৃতির কথায় ফিরে আসতে হয়। ভয় আর লোভ, এই দুটো আবেগই বেশিরভাগ ভুল সিদ্ধান্তের জন্য দায়ী। দাম পড়তে শুরু করলেই ভয় পেয়ে সব বিক্রি করে দেওয়া, যাকে বলে প্যানিক সেলিং।
হ্যাঁ, এটা তো হয়, মনে হয় সব বুঝি গেল।
আবার উল্টোটাও হয়, যখন দাম হু হু করে বাড়ছে তখন মনে হয় ট্রেন্ডটা মিস করে গেলাম, তখন লোভে পড়ে একেবারে চূড়ায় গিয়ে কেনা। ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট, দুটোই ক্ষতিকর।
তাহলে এই আবেগের চক্র থেকে বেরোনোর উপায় কি?
নিয়ম আর শৃঙ্খলা।
নিজের জন্য কিছু স্পষ্ট নিয়ম তৈরি করতে হবে, যেমন CAN SLIM checklist, 7-8% stop loss নিয়ম, এবং যাই হোক না কেন সেই নিয়মগুলো কঠোরভাবে মেনে চলতে হবে।
অন্যের কথার বা গুজবে কান দেওয়া চলবে না।
একদম না। নিজের রিসার্চ, নিজের বিশ্লেষণ, নিজের নিয়মের ওপর ভরসা রাখতে হবে। লস হলে সেটাকে খেলার অংশ হিসাবে মেনে নিতে হবে। মাথা ঠান্ডা রাখতে হবে, হতাশ হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া চলবে না।
অনিল তো আরও কিছু সাধারণ ভুলের কথা বলেছেন, যেমন দাম কমে গেলে আরও কিনে অ্যাভারেজ করা, মানে অ্যাভারেজিং ডাউন।
হ্যাঁ, এটা একটা ক্লাসিক ভুল। অনেকেই ভাবেন দাম কমেছে, আরও কিনি, তাহলে গড় কেনার দামটা কমে আসবে। কিন্তু অনিল বলছেন উইনিং স্টক সাধারণত যখন পড়তে শুরু করে তখন সেটা অনেক দূর গড়াতে পারে। অ্যাভারেজ করে আপনি আসলে আপনার লোকসানটাই বাড়াচ্ছেন, বরং নিয়ম অনুযায়ী বেরিয়ে আসা উচিত।
আর কি কি ভুল হয়?
যেমন ধরুন শুধু পরিচিত কোম্পানির শেয়ার কেনা, কোম্পানির ব্যবসা বা চার্ট না দেখে শুধু খবর বা টিপসের ওপর ভরসা করা, অথবা খুব সস্তা শেয়ার কেনা এই ভেবে যে এটা মাল্টিব্যাগার হবে। মনে রাখতে হবে কোয়ালিটির দাম আছে।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে CAN SLIM দিয়ে সঠিক স্টক খোঁজা, চার্ট দেখে সঠিক সময়ে কেনা, স্টপ লস দিয়ে ঝুঁকি কমানো আর নিয়ম মেনে আবেগ নিয়ন্ত্রণ করা। আচ্ছা, লাভটাকে ঘরে তোলার ব্যাপারে অনিলের কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, লাভ বুক করারও নিয়ম থাকা ভালো। অনিলের একটা সাধারণ নিয়ম হল, যখন কোনো স্টক 20% থেকে 25% লাভ দেয় তখন বিক্রি করে লাভটা নিশ্চিত করা। কারণ অনেক স্টকই এই লেভেলে গিয়ে একটু থমকে যায় বা কারেকশন হয়।
কিন্তু যদি স্টকটা আরও বাড়ে?
সেটাই, যদি স্টকটা খুব শক্তিশালী হয়, মানে খুব দ্রুত 50% বা 100% বেড়ে যায় এবং তখনও CAN SLIM বৈশিষ্ট্যগুলো বজায় রাখে, তখন হয়তো পুরোটা বিক্রি না করে কিছুটা রেখে দেওয়া যেতে পারে, যাকে বলে লেট your winners run. কিন্তু সেক্ষেত্রেও স্টপ লস ব্যবহার করে লাভটাকে প্রোটেক্ট করতে হবে, যাতে হঠাৎ করে সব লাভ চলে না যায়।
তার মানে লাভজনক স্টককে কিছুটা সময় দেওয়া, কিন্তু যে স্টক লস দিচ্ছে তাকে তাড়াতাড়ি কেটে ফেলা। ব্যালেন্সটা খুব জরুরি।
ঠিক। পুরো ব্যাপারটার জন্য কিন্তু প্রচুর শেখা, অনুশীলন আর ধৈর্যের প্রয়োজন।
সেটাই ভাবছিলাম, এটা তো একদিনের খেলা নয়।
একদমই না। স্টক মার্কেটে সফলতা রাতারাতি আসে না, এটা একটা স্কিল। সময় নিয়ে শিখতে হয়, প্র্যাকটিস করতে হয়, নিয়মিত চার্ট দেখতে হবে, কোম্পানির রেজাল্ট ফলো করতে হবে, নিজের ভুলগুলো থেকে শিখতে হবে, আর সবচেয়ে বড় কথা, ধৈর্য ধরতে হবে।
অনিলের ওই কথাটা আবার মনে পড়ছে, "You don't have to be a genius, you just have to be serious."
Exactly.
খুব বুদ্ধিমান হওয়ার দরকার নেই, কিন্তু সিরিয়াস হতে হবে, লেগে থাকতে হবে, ডিসিপ্লিনড হতে হবে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো পেলাম, স্টক মার্কেটে সফল হতে গেলে শৃঙ্খলা আর সঠিক মানসিকতাটা মাস্ট, CAN SLIM একটা পরীক্ষিত ফর্মুলা যা ভালো স্টক খুঁজে পেতে দারুণ সাহায্য করে, চার্ট পড়াটা একটা জরুরি স্কিল, আর ক্ষতিকে শুরুতেই বেঁধে ফেলা মানে স্টপ লস আর লাভকে বাড়তে দেওয়া, এই ব্যালেন্সটা শিখতে হবে। আর এই সব কিছু সম্ভব হবে যদি আমরা শিখতে থাকি, বিশ্লেষণ করি আর ধৈর্য ধরি।
খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা গুছিয়ে বললেন। এই নীতিগুলো শুধু জানলেই হবে না, আসল কাজটা হলো এগুলোকে বাস্তবে প্রয়োগ করা। সাহস আর শৃঙ্খলা দুটোই লাগবে।
একদম। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা ভাবনা কি সবার জন্য রেখে যাওয়া যায়?
নিশ্চয়ই।
অনিল যেমন দেখালেন, বাজারের এই যে উত্থান পতন, এর পেছনে মানুষের সেই আদিম প্রবৃত্তি, ভয় আর লোভ কাজ করে। তো এই একই মনস্তাত্ত্বিক শক্তিগুলো কি আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রে, ধরুন কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় বা সম্পর্কের জটিলতায় একইভাবে কাজ করে? বাজারের এই শিক্ষাগুলো কি আমাদের ব্যক্তিজীবনেও আরও একটু বেশি সচেতন, আরও যুক্তিবাদী হতে সাহায্য করতে পারে?
খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, সোচনে মতো বিষয়।